আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগত। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। জামায়াতের প্রার্থী তালিকায় বড় পরিবর্তনের ইঙ্গিত। এই সিদ্ধান্ত নিতে অন্তর্বর্তী সরকার কেন তাড়াহুড়া করল? দেশের মানুষের বিজয় হয়েছে বললেন দুলু। 47তম বিসিএস লিখিত পরীক্ষার তারিখ নিয়ে এনসিপির বিবৃতি। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার জানিয়ে দেব সংবাদের বিস্তারিত। জামায়াতের প্রার্থী তালিকায় বড় পরিবর্তনের ইঙ্গিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার ভিত্তিতে অংশ নিতে পারে জামাতে ইসলাম সহ ৮ দল। অনেকের ধারণা, বেশি দলের আলাদা অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনটি যাতে অংশগ্রহণমূলক হিসেবে মানুষের কাছে বিবেচিত হয়, সেই জন্যই এই কৌশলটি নিতে পারে দলটি। তাদের মতে, বিএনপি সমমানদের জন্য সুনির্দিষ্ট আসন রেখে দলীয় প্রার্থীর তালিকা ঘোষণা করার এখন জামাতেরও একই পথ হাঁটতে হবে। সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর সংসদ নির্বাচন, জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে নভেম্বরে গণভোট আয়োজন সহ ৫ দাবিতে সাম্প্রতিক সময়ে নানা কর্মসূচি পালন করেছে জামাতে ইসলাম ও সমমনা ৭টি দল। এ কারণেই ধারণা করা হচ্ছে তাদের মধ্যে আসন সমঝোতার বিষয়টিও আসতে পারে। চলতি বছরের শুরুতেই জামাত ৩০০ আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে নির্বাচনী মাঠে চমক দেখাতে সক্ষম হয়েছে। প্রার্থীরা মাঠে দিন রাত কাজ করছেন, সব আসনেই তাদের একক প্রার্থী। এমন কোন আসনের কথা শোনা যায়নি যেখানে জামাতের একাধিক প্রার্থী বা বিদ্রোহী প্রার্থী আছে। অধিক সময় ময়দানে থাকার কারণে প্রার্থীরা ইতিমধ্যে প্রতিটি ভোটারের কাছে পৌঁছে যেতে সক্ষম হয়েছেন। ৮ দলের শরিক অপর ৭টি দলের জন্য প্রয়োজনীয় সংখ্যক আসন ছাড়বে জামাত। এ জোটের একটি দায়িত্বশীল সূত্র নিশ্চিত করে বলছে, গত এক সপ্তাহে ধরেই তারা আসন ভাগাভাগি নিয়ে কাজ করছেন। জামাতের শরিকদের জন্য কতটি আসন ছাড়বে এমন প্রশ্নের কোনো স্বতন্ত্রতা কারো কাছে আছে পাওয়া যায়নি। তারা বলছেন, ৮ দলের শীর্ষ নেতাকে তারা সংসদে দেখতে চান। ইতিপূর্বে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার খুলনায় দলীয় একটি সমাবেশে বলেছিলেন, সব ইসলামপন্থীদের এক ছাতার নিচে আনতে জামাত প্রয়োজনে ১০০ আসন ছাড় দেবে। তবে ৮ দল এখন এই অবস্থান থেকে সরে এসেছে। তারা এখন একমত যে যাকে যে আসনে মনোনয়ন দিলে বিজয়ী হবে তাকে সেখান থেকে মনোনয়ন দেওয়া হবে। তিনি শরিকদের মধ্যে দলেরই হন, সবাই তার জন্য কাজ করবেন।
এই সিদ্ধান্ত নিতে অন্তর্বর্তীকালীন সরকার কেন তাড়াহুড়া করল? চট্টগ্রামের লালদিয়া টার্মিনাল চুক্তি জাতীয় স্বার্থের পরিপন্থী মন্তব্য করে এটি বাতিলের দাবি জানিয়েছে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। বিদেশি কোম্পানির হাতে দেশের কোনো বন্দর তুলে না দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন দলটি। বৃহস্পতিবার রাজধানীর পল্টন মোড়ে আয়োজিত চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল ও পানগাঁও নৌ টার্মিনাল বিদেশি অপারেটরদের কাছে ইজারা দেওয়ার চুক্তির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে বক্তব্য দেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, সদস্য শিকদার হারুন মাহমুদ সহ সাংগঠনিক বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। বক্তারা বলেন, দীর্ঘ মেয়াদী এবং স্পর্শকাতর এই সিদ্ধান্ত নিতে স্বল্প মেয়াদে দায়িত্বে থাকা অন্তর্বর্তীকালীন সরকার কেন তাড়াহুড়া করল? অন্তর্বর্তীকালীন সরকার কদিন পর দায়িত্বে থাকবে না, তখন এই চুক্তি নিয়ে যদি কোনো সমস্যা তৈরি হয় তাহলে এর জবাবদিহি করবে কে? এগুলো টেন্ডারের মাধ্যমে হয়নি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এমন সিদ্ধান্ত নিতে পারে না। প্রয়োজন হলে এরকম সিদ্ধান্ত জনগণের দ্বারা নির্বাচিত সরকার নেবে। তারা বলেন, বর্তমান সরকারের এমন সিদ্ধান্তে দেশবাসীর মাঝে উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে, নানা প্রশ্ন দেখা দিয়েছে। এই সরকারের মেয়াদ আর সর্বোচ্চ 3 মাস। কোনো এজেন্ডা বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয়। খুব গোপনীয়তার মাধ্যমে এই চুক্তি স্বাক্ষর হয়েছে। কেন এই গোপনীয়তা? চুক্তির প্রতিটা বিষয় মানুষের জানার অধিকার আছে। অতি গোপনীয়তা অবলম্বন করে দুই কোম্পানির কাছে সমুদ্র বন্দরকে তুলে দেওয়া হচ্ছে। এগুলো আমাদের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ লাইফ লাইন। এই টার্মিনালের সঙ্গে অর্থনীতি জড়িত। অবিলম্বে এই চুক্তি বাতিল করার আহ্বান জানান তারা। দেশের মানুষের বিজয় হয়েছে বললেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বিএনপি দেশের মানুষের উপরে আস্থাশীল ছিল বলেই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা প্রবর্তন করেছিল। আওয়ামী লীগ সরকার ভোট ডাকাতি করে ক্ষমতায় যাওয়ার জন্য এই ব্যবস্থা বাতিল করেছিল। আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করা হয়েছে। যুগান্তকারী এই রায়ের মাধ্যমে শুধু বিএনপি নয়, দেশের মানুষের বিজয় হয়েছে। বৃহস্পতিবার সকালে শহরের আইলাইপুরে নাটোর বিএনপির কার্যালয়ে তিনি এসব কথা বলেন। সদর ও নলডাঙ্গা উপজেলার অবসরপ্রাপ্ত ব্যাংকার এবং শ্রমিক কর্মচারীদের নিয়ে আয়োজিত নির্বাচনী সভায় প্রধান অতিথি ছিলেন দুলু। তিনি বলেন, চতুর্থদশ সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়কের ব্যবস্থা কার্যকর হবে। বিএনপি দেশের মাটি ও মানুষের দল, তাই ভারতপন্থী বা অন্য কোনো এজেন্ডা বাস্তবায়নকারী শক্তি দেশে টিকতে পারবে না। স্থানীয় বিএনপি নেতা সাইফুল ইসলাম পলাশের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম আফতাব, মুস্তাফিজুর রহমান শাহিন, সদস্য শহীদুল ইসলাম বাচ্চু।
47তম বিসিএস লিখিত পরীক্ষার তারিখ নিয়ে এনসিপির বিবৃতি। 47তম বিসিএস লিখিত পরীক্ষার তারিখ নিয়ে পরীক্ষার্থীর ন্যায্য দাবি সরকারি কর্ম কমিশনের পিএসসি বিবেচনায় নেওয়া জরুরি বলে মনে করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার বিকালে দলটির যুগ্ম সদস্য সচিব ফয়সাল মাহমুদ শান্ত স্বাক্ষরিত এক বিবৃতিতে একথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, প্রার্থীদের অভিযোগ, লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য স্বাভাবিক সময়ে 3 থেকে 4 মাস সময় দেওয়া হলেও এবার কার্যত মাত্র 2 মাস প্রস্তুতি নেওয়ার সময় পাওয়া গেছে। তাছাড়া দুটি স্পেশাল বিসিএস এর কারণে অনেকের প্রস্তুতির সময় আরো কমে গেছে। এতে লেভেল প্লেয়িং ফিল্ড ক্ষতিগ্রস্ত হওয়া এবং অন্যান্য বিসিএস এর তুলনায় এই ব্যাচের সঙ্গে বৈষম্য তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিবৃতিতে এনসিপি বলেছে, একটি সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে আমরা আশা করি পিএসসি পরীক্ষা বান্ধব সিদ্ধান্ত নেবে এবং লিখিত পরীক্ষাকে কেবল 2 মাসের ম্যারাথন প্রতিযোগিতা নয়, বরং একটি সঠিক ও ন্যায্য মেধা যাচাইয়ের প্রক্রিয়া হিসেবে নিশ্চিত করবে। 47তম বিসিএস লিখিত পরীক্ষার্থীদের দাবি বিবেচনায় নিয়ে দ্রুত সমাধানের জন্য পিএসসির প্রতি আহ্বান জানাচ্ছি।